রাজ্যে বিজেপির নির্দিষ্ট একটা ভোট ব্যাঙ্ক তৈরি হয়েছে, এটা স্বীকার করছে CPIM. CPIM এর সাধারণ সম্পাদক Sitaaram Yechuri তিনিই বলছেন যে হ্যাঁ, এই রাজ্যে বিজেপির ভোট ব্যাঙ্ক তৈরি হয়েছে। নির্বাচনী পর্যালোচনা বৈঠকে বসে CPIM এর রাজ্য কমিটি, আর তাতেই তৃণমূলের বেশি ভোট পাওয়ার কারণও খুঁজে পেয়েছেন তারা।
রাজ্যে 42-এর মধ্যে তৃণমূল 29, বিজেপি 12। এছাড়া জোটসঙ্গী কংগ্রেসের হাতে বাকি একটি আসন। কিন্তু 21-এর মতো 24-এর মহাসংগ্রামেও শূন্যের গেরো কাটেনি CPIM এর, বরং পরপর দুবারই শূন্য তাদের খাতায়। রাজ্যের ক্ষমতা থেকে সরে যাওয়ার 13 বছরের মাথায় কেন কোণঠাসা তারা? কারণ খুঁজতে দুদিনের নির্বাচনী পর্যালোচনা বৈঠকে দলের রাজ্য কমিটি। সূত্রের খবর, পশ্চিমবঙ্গে বিজেপি নির্দিষ্ট ভোট ব্যাঙ্ক তৈরি করে ফেলেছে বলে মেনে নিয়েছে আলিমুদ্দিন। CPIM এর ব্যাখ্যা, বামের ভোট রামে গিয়ে বা তৃণমূলের বিক্ষুব্ধ অংশ গেরুয়া শিবিরকে জিতিয়েছে এমন নয়। পশ্চিমবঙ্গে বিজেপির নির্দিষ্ট ভোট ব্যাঙ্ক তৈরি হয়েছে। CPIM কে মানুষ শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে মানেনি বলে মত তাদের। আলিমুদ্দিনের মতে, বিজেপিকে হারাতে পারবে তৃণমূল, এই ভাবনা থেকে অধিকাংশ মানুষ ভোট দিয়েছেন রাজ্যের শাসক দলকে। CPIM এর মতে, মানুষ তৃণমূলকে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে বেছেছেন। সামাজিক সুরক্ষা প্রকল্পে উপভোক্তা হিসেবেও অনেকে তৃণমূলকে ভোট দিয়েছেন। এর পাশাপাশি স্বীকার করে নেওয়া হয়েছে, গরিব মানুষের বড় অংশের সমর্থন বামেরা পায়নি। বাংলায় বাম থেকে রাম শিবিরে যাচ্ছে ভোট। একসময়ের বাম ভোটারদের এমন গতিবিধি ধরা পড়েছিল 2011 সালের পর থেকে। সেই পর্বের বেশ কয়েক বছর পর রাজ্যে বিজেপির শক্তি নিয়ে নিজেদের উপলব্ধির কথা এবার প্রকাশ্যে আনল CPIM. 2024-এর লোকসভা ভোটে রাজ্যে বিজেপি ভোট পেয়েছে 38.73%। রাজ্যে 42টি আসনের মধ্যে 23টি আসনে প্রার্থী দিয়েছিল CPIM. মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম ও দমদমে সুজন চক্রবর্তী বাদে সকলের জামানত জব্দ হয়েছে। CPIM ভোট পেয়েছে 5.61%। দলের ভোট শতাংশ কমছে ক্রমশ। পাশাপাশি বাংলায় জায়গা দখল করছে বিজেপি। এই কঠিন পরিস্থিতি মোকাবিলার প্রস্তুতি নিচ্ছে CPIM.
অধীরবাবু হেরেছেন কারণ বিজেপি ভোট কেটেছে বলে, মোহাম্মদ সেলিম হেরেছে কারণ বিজেপি ভোট কেটেছে বলে, তো পরিষ্কার কথা আছে। আমরা তো সেটা বলছি না, কারণ যার যার অধিকার ছিল তাকে ভোট দিয়েছে। এটা তৃণমূল এবং বিজেপি একই সুরে কেন কথা বলে বলো তো?
अब एक बार ये तृणमूल कांग्रेस की मतलब सरकार आई और उस तरीके की विचारधारा आया, ये फिर से पनपने लगा। आज अगर ये सांप्रदायिक जहर बंगाल के अंदर अगर बढ़ रहा है, उसके लिए मुख्य जिम्मेदार है तृणमूल कांग्रेस, जो उनको यहाँ पे मौका दिया पनपने के लिए।
CPIM এর মাঝে মাঝে জ্ঞানগর্ভ কথা আমরা শুনি, আমাদের হাসি লাগে। 2008 সালে প্রথম CPIM ধাক্কা, প্রত্যেকবার CPIM বলে আমরা ভুলগুলো চিহ্নিত করেছি, এই আমরা ঘুরে দাঁড়াবো। ওই পার্সেন্টেজ অফ ভোটের মধ্যে তো CPIM এর ভোটটা রয়েছে। বামেরা রামকে ভোট দিয়েছে বলেই বিজেপি এতগুলো পেয়েছে।
রাজ্য কমিটির বৈঠকে দলের নিচু তলায় সংগঠন ও আন্দোলন গড়ে তোলায় দুর্বলতার কথা উঠে এসেছে। স্বীকার করে নেওয়া হয়েছে ধারাবাহিক আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে ত্রুটির কথা। সামনেই 4 কেন্দ্রের উপনির্বাচন, তাতে প্রার্থী নিয়ে জট বেঁধেছে জোটসঙ্গী কংগ্রেসের সঙ্গে। যদিও বিমান বসুর অনুরোধে বৃহস্পতিবার মানিকতলা থেকে প্রার্থী প্রত্যাহার করেছে কংগ্রেস। ক্যামেরায় মিন্টুর সঙ্গে মৌমিতা চক্রবর্তী, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.